নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো কোনো ভ্লগ নিয়ে আসিনি, আজকে একটা দেখো নতুন রেসিপি নিয়ে এসেছি। এতে তোমরা রাঙালুর অনেক ধরনের মিষ্টি খেয়েছো বা রাঙালুর তরকারি খেয়েছো, অনেক কিছু তোমরা খেয়েছো, আমি দেখেছি। কিন্তু আজকে আমি বানাবো রাঙালুর একটা মিষ্টি পিঠে। হ্যাঁ, কী দিয়ে বানাবো আর কি কি এখানে নিয়েছি তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। এখানে দেখো দুটো রাঙালু নিয়েছি। রাঙালুগুলো দেখো বেশি বড়ও না আর বেশি ছোটও না, মিডিয়াম সাইজের। আর এখানে নিয়েছি দেখো একটু দুধ নিয়েছি এক কাপের মতো। এটা কিন্তু আমার মানে মাদার ডেয়ারি দুধ, তোমরা চাইলে এই দুধটা ইউজ করতে পারো, নাও পারো। এখানে দেখো একটু আমি গুড় নিয়েছি, এটা কিন্তু আখের গুড় নয়, এটা আমার ফ্রিজে ছিল ভেলি গুড়, নাহলে আমি আখের গুড়ই নিতাম, যেটা ছিল ওই গুড়টা দিয়ে আমি করব। আর এখানে দেখো আটা নিয়েছি এক বাটি, এতে কিন্তু আটাই তোমরা ইউজ করো, ময়দা ইউজ করো না। আর এখানে দেখো একটু সুজি নিয়েছি, সুজিটা আমি পুর দেবো ওই কারণে। আর এখানে দেখো চিনির যে শিরা করব তার জন্য আমি চিনি নিয়েছি, আর দেখো এলাচ নিয়েছি, আর সাদা তেল তো অবশ্যই লাগবে। আর চলো এইগুলো আমি পরে পরে কিভাবে করব তোমাদের সেটা শেয়ার করার জন্য রেডি হই।
এই দেখো বন্ধুরা, আমি এখানে রাঙালুগুলো দেখো কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এটা আমি একটা সিটি মেরে নেব যাতে আমার রাঙালুটা একটু নরম হয়ে যায়। আর দেখো আমি সিটি বসিয়ে দিচ্ছি, আর একটাই সিটি মারবো, রাঙালু যেহেতু নরম হয়ে যাবে। আর তার ফাঁকে আমি সুজিটা একটু করে নেব। আর সুজিটা আমি কিন্তু বেশি ভাজবো না, হালকা ভাজবো, কোনো রং টং ধরাবো না সুজিটার, এমনি সাদা ভাব থাকবে। দেখো সুজিটা দিয়ে দিয়েছি, তার উপরে আমি দেখো একটু ঘি দেব। কেন সুজিতে ঘি না দিলে না কোনো মানে একটা সেন্ট দেখবে, ঘিয়ের একটা যে ফ্লেভার আছে সেটা পাওয়া যায় না, ওই জন্য আমি ঘিটা দিলাম। আর আমি দেখো এক চামচের কাছাকাছি ঘি দিয়েছি। তোমরা চাইলে ঘি বা সাদা তেল যে কোনো কিছু ইউজ করতে পারো। আর একবার বাড়িতে বানিয়ে দেখো। আর এটা পিঠেও বলতে পারো বা কোনো ল্যাংচার মতো বলতে পারো। আমি যেহেতু ভেতরে পুর দিচ্ছি ওই কারণে। আর এখানে তোমরা নারকল ছাইও পুর দিতে পারো, আমার নারকল ছিল না ওই জন্য আমি সুজি পুর দিয়েছি, সুজি দিয়েও খেতে খারাপ হয় না। আর দেখো আমি দুটো তিনটে এলাচ দিলাম, আর এলাচের দেখো দানাগুলো ছাড়িয়ে দিচ্ছি, তোমাদের সেটা দেখাচ্ছি। আর খোলাটা আমি রেখে দিলাম, খোলাটা আমি যখন চিনির শিরা করব তাতে আমি দিয়ে দেব, ফেলে দেবো না। আর এখানে দেখো আমি দিয়ে দিলাম সব কিছু দিয়ে। আর দেখো নুন দিচ্ছি পরিমাণ মতো।
আর নুন আমরা জানো সবাই যখন মিষ্টি আমরা সুজি সিমুই রান্না করি তখন নুনের পরিমাণ কিন্তু আমরা একটু কমই দিই, মিষ্টিতে একটু নুন কম দিলে অসুবিধা হয় না, ওই জন্য অল্পই দিলাম। আর দেখো দুধটা আমি দিয়ে দিলাম, আমি কিন্তু বেশি ভাজিনি, তোমরা দেখতেই পারছো। আর গুড়টা আমার যেহেতু দেখো আমি কুড়ে নিয়েছিলাম গুড়টা মেশিনে, সেটা দিয়ে দিলাম। আর গুড়টা দিলে না একটা কালার আসবে, লালচে ভাব, ওই জন্যই আমি দিয়েছি। আর দেখো আমি বেশি দেখো শক্ত করিনি, মিডিয়াম মতো করেছি। দেখো এরকমভাবে আমি নাবিয়ে নেব, আর বেশি শক্ত করলে না ছেড়ে ছেড়ে যাবে। দেখো আমি করে নিলাম। এরপরে ওই কড়াইতেই আমি একটু চিনি শিরা করে নেব। চিনির শিরাটা এই কারণে করব যাতে আমি ওই পিঠে বা ল্যাংচা যাই বলো না কেন করার পরে ভেজে এতে যাতে দিতে পারি, তবেই রসটা ঢুকবে, তাই না? ওই কারণে। আর তোমরা ওইটা এমনি ভাজাও করে খেতে পারো, ভাজাও কিন্তু খেতে ভালো হয় জানো তো, যেহেতু রাঙালুও মিষ্টি তোমরা জানো। আর এখানে আমি অল্পই চিনি দিলাম এই কারণে, রাঙালু মিষ্টি তোমরা জানো, আর সুজিতেও দেখলে মিষ্টি দিয়েছি, ওই জন্য আমি এতে মিষ্টি কম দিয়েছি চিনির শিরাটায়। আর দেখো আমার হয়ে গেছে চিনির শিরা। আর এখানেও দেখো আমার সুজিটাও হয়ে গেছে, দেখো বেশি কিন্তু শক্ত হয়নি, মিডিয়াম মতো করেছি। আর যারা আমার এই ভিডিওটা দেখছো প্লিজ, বা রেসিপিটা দেখছো প্লিজ একটা লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখো আমি রাঙালুটা সিদ্ধ করে নিয়ে দেখো আমি আটার সঙ্গে মেখে নেব। তোমরা কিন্তু এইটা আটার সঙ্গেই করবে, আটা দিয়ে করলে না খেতে কিন্তু ভালো হয় জানো তো। আটা কিন্তু দেবে মিষ্টি মিষ্টি টাইপের হয়, তোমরা অনেকেই জানো যারা আটা রুটি খাও গম ভাঙানো, আটা একটা মিষ্টি মতো, ওই জন্য দেখো নুন দিয়ে কিন্তু মেখে নিলাম। আর এখানে দেখো বেশি কিন্তু শক্ত করিনি, বেশি শক্ত করিনি, মিডিয়াম মতো দেখো করেছি। আর এইটা দেখো লেচি, যেমন আমরা লুচির লেচি করি না, ওরকমভাবে করে নেব। দেখো করে নিচ্ছি লুচির মিডিয়ামভাবে, আর মিডিয়ামভাবে মেখেছি। আর দেখো মিডিয়াম মতো লেচি করে নিচ্ছি, বেশি ছোটও না আর বেশি বড়ও না। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খাবে। আর কোনো বাড়িতে গেস্ট গেস্ট যদি আসে, আত্মীয় বা কোনো অতিথি, তাদেরকেও কিন্তু করে দিতে পারো। আর আমার দেখো হাতে একটু জড়াচ্ছিল, যেহেতু নরম মতো মেখেছি তো, আর ওই জন্য আমি একটু আটা দেখো হাতে লাগিয়ে নিলাম। দেখো এইভাবে দেখো আমি করে নিচ্ছি, যেমন রুটির লেচি করি সেরকম বা লুচির লেচি করি সেরকমভাবে দেখো গোল গোল করে নিচ্ছি। এরকমভাবে সবগুলোই করে নেব।
কথার মাঝখানে ভুল হতেই পারে, প্লিজ ক্ষমা করে দেবে। দেখো আমার হয়ে গেছে ছোটো সাইজের লেচি করে নিয়েছি। এবারে দেখো আমি আটা দিয়ে বেলবো, তোমরা চাইলে এটা তেল দিয়েও বেলতে পারো, কিন্তু আমি আটা দিয়েই বেলেছি, আমার সমস্যা হয়নি। তোমরা চাইলে এটা তেল ব্যবহার করতে পারো। দেখো এরকমভাবে লুচির আকারে বেলে নেব। দেখো আর আমি আটাটা পরিষ্কার করে নিলাম, নিয়ে দেখো ওর ভেতরে আমি সুজি পুর দেব। তোমরা চাইলে না এর ভেতরে কোনো মিল্ক কেকও পুর দিতে পারো, নারকেল ছাইও পুর দিতে পারো। আমি এটা সুজি দিয়ে তোমাদের দেখালাম, সুজি দিয়েও করে খাওয়া যায়। আর খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আর রসে চুবিয়ে রেখেছিলাম তো দুদিন তিন দিন ভোর খেয়েছি। দেখো এরকমভাবে চেপে দিচ্ছি মুখটা। তোমরা যত রকম পারো, যেমনভাবে পারো, পিঠের মতো করে বলো, এরকম লম্বাভাবে বলো, যেইভাবে বলো, তোমরা এটা মুড়ে নিতে পারো। দেখো ল্যাংচার আকারে তৈরি করতে হবে। আবার দেখো আমি একটা করে নেব এইরকমভাবে। একটু জড়িয়ে যাচ্ছিলো আমার, যেহেতু নরম মতো হয়েছে না ওই কারণে। আর তারপর দেখো তোমাদের আর একটা দেখিয়ে দিচ্ছি করে। ভেতরে দেখো সুজি পুর দিয়ে দিলাম। দেখো এরকমভাবে মুড়ে মুড়ে দিলে না খুলবেও না। আর দেখো গোল মতো করে দিলে হয়ে যাবে। নাহলে এরকমভাবে মুড়ে না দিলে ভাজার সময় না ভেতরে তেল ঢুকে যেতে পারে, আর তেল ঢুকে গেলে বুঝতেই পারছো, ওই জন্য এরকমভাবে মুড়ে দিচ্ছি আমি। একবার বাড়িতে ট্রাই করে দেখো। আর যারা আমার পুরাতন বন্ধু আছো তাদের অনেক অনেক ভালোবাসা, তাদের ভালোবাসা না পেলে আমি এগিয়ে যেতে পারতাম না। আর যারা নতুন আছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা, তোমরা তোমরাও সাপোর্ট করছো, সাপোর্ট করার জন্য কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। দেখো এরকমভাবে আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা এইভাবে করে নেব, নিয়ে আর এটা তেলে ভেজে নেব। তোমরা ভাজাও খেতে পারো।
আমি না এমনি সময় রান্না করি ঠিক আছে, কিন্তু আমি কোনো রান্না ভিডিও করতে গেলে না আমি থতমত খাই, মানে ভয় লাগে। এমনি কিন্তু রান্না করি আমার অসুবিধা হয় না, কিন্তু রান্না দেখাতে গেলেই আমার যেন ভয় লাগে জানো তো। দেখো সুজিটা কিন্তু আমার বসে গেছে, দেখেছো? সুজিটা দেখছো? তোমাদের দেখাচ্ছি, এ দেখো আমার মুঠো যে করছি, মানে মুঠো করা যাচ্ছে কিন্তু তাও বসে গেছে সুজিটা। মানে একদম যে নরম ভাব সেটাও নেই, একদম যে শক্ত ঝুরো ঝুরো সেটাও কিন্তু নেই। আর কদিন ভোর না আমি ভিডিও ছাড়তে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিন্তু তোমাদের ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত দেখে গেছি, তোমরা হয়তো কমেন্ট পাচ্ছ। আর আমি ভিডিও ছাড়িনি এই কারণে, আমার এত কমেন্ট জমে যাচ্ছে ভিডিওতে, আমি ভিডিও দেখতে দেখতে পাগল হয়ে যাচ্ছি। ওই জন্য আমি ভাবছি তিন দিন চার দিন ছাড়া ছাড়া ভিডিও ছাড়বো, তোমরা কমেন্ট করেই যাও, তোমাদের কমেন্ট ধরে ধরে যায়। অবশ্য তোমরা লাইক দিও, তোমরা লাইক দাও না, না কষ্ট হয়, এত কষ্ট করে ভিডিও বানানো হয়, যেমনই হোক বলো কষ্ট করে তো ভিডিও বানাই, তাই না? এডিট করতে হয়, কত কষ্ট হয় বলো তো। তারপর দেখো আমি সবগুলো করে নিয়েছি, নিয়ে দেখো সাদা তেল দিলাম। অবশ্যই সাদা তেলে ভাজবো, সর্ষের তেলে ভাজবো না, সর্ষের তেলে একটা দেখবে গন্ধ থাকে, ওই জন্য। আর তেলটা কিন্তু বেশি গরম করবে না, তেলটা হালকা গরম করবে। আর ওপরটা আমি দিয়েছিলাম, জড়িয়ে গেল এই কারণে, ওপরটাই আমি দিয়েছি তো সঙ্গে সঙ্গে ধরে নিয়েছে। যেহেতু রাঙালু মিষ্টি তোমরা জানো, আর আটাটাও মিষ্টি, সঙ্গে সঙ্গে ধরে নিয়েছে, কিন্তু কড়াই গরমই ছিল। দেখো এইভাবে আমি প্রত্যেকটা দিয়ে দেবো। আর একবারে তো ধরবে না, আমি দুবারে ভাজবো। দেখো ল্যাংচার আকারে কিন্তু করে নিয়েছি আমি ওগুলো, তোমরা একবার এইভাবে করে দেখো বাড়িতে। যতগুলো ধরবে তোমরা ততটাই দেবে। আর একটু হালকা লো আঁচ দেবে, যেহেতু আটাটা আছে না, আটাটা ভাজা হবে। দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, দেখো তুলে নিচ্ছি। আর আমি দেখো পুরো ল্যাংচার মতো হয়েছে না, যখন ভাজা হয়ে গেছে পুরো দেখো ল্যাংচার মতো কিন্তু হয়ে গেছে, কালারটাও হয়ে গেছে আর সাইজটাও কিন্তু ল্যাংচার মতো হয়েছে। আমি জানো তো ল্যাংচা খেতে কিন্তু খুব ভালোবাসি জানো। আর আমি পেপারের ওপর কেন নিলাম বলো তো, আমার তো টিস্যু নেই, পেপারের ওপর নিলাম এই কারণে তেলটা টেনে যাবে বলে, আর তেলটা টেনে গেলে আমি রসে দিলে অসুবিধা হবে না, ওই জন্য পেপারে নিয়েছি। আর তোমরা টিস্যু পেপার থাকলে টিস্যু পেপারে ইউজ করতে পারো, নাহলে আমার মতো পেপারই ইউজ করতে পারো। সবার ঘরে তো টিস্যু থাকে না সব সময়, ওই জন্য ওই জন্য পেপারে তুলে নিয়েছি। তারপরে দেখো এইগুলো দেখো, আমি কিন্তু ছোটো বড় সাইজ করেছি, তোমরা চাইলে একরকম সাইজ করতে পারো। আমি দেখো একরকম মানে একটু লম্বা আকারে সাইজ করেছি আর একরকম একটু মিডিয়াম সাইজ করেছি।
আর এইগুলো প্রথমের দিকে করেছিলাম ওই কারণে। দেখো আস আর আঁচটা কিন্তু একদম লো আঁচে দেবে, আর তেলটা বেশি গরম করার দরকার নেই। প্রথমে যখন দেবে তেলটা হালকা গরম হলেই হবে। দেখো আমার হয়ে গেছে এখানে, দেখছো? দেখতে কিন্তু পুরো ল্যাংচার মতো হয়েছে না? আমি কিন্তু ভাজাও খেয়েছি, আমার মেয়েকে ছেলেকেও দিয়েছিলাম, ভাজাও কিন্তু ভালো হয়েছিল জানো তো খেতে। আর দেখো রসে দেখো দিতে দেখছো ভাসছে কেমন, তার মানে আমার ভালো পুরোপুরি ভালোভাবে হয়ে গেছে, বুঝতে পারছো? তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো, ভে যখন ভেসে উঠছে মানে জিনিসটা আমার পুরোপুরি ভালোভাবে হয়েছে। আর এই দেখো তোমাদের ভেঙে দেখাচ্ছি। আর দেখো গরম বলে না হাত দিতে পারছিলাম না, শেষে চামচ নিলাম, প্রচুর গরম, হাত দেওয়া যাচ্ছিলো না। আর দেখো গুবে যাচ্ছে, মানে বুঝতে পারছো? এই দেখো কত সুন্দর হয়েছে, এই দেখছো? এই ভাজাটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল জানো, রাঙালো মিষ্টি, এটাও মিষ্টি, ওই কারণে। দেখো এটাও আমি দিয়ে দিলাম, দিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো। পরেরটা আমি ভাজা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম আমার হাতের কাজ। বসে থাকার চেয়ে এই হাতের কাজ করা ভালো জানো তো। আর এই কাজগুলো আমাদের এখানে চলে, কাদের ওখানে এরকম কাজ চলে তোমরা বলবে। আর সব সময় দেখবে বাইরে বসে থাকা মানে না কার সংসারে কী হচ্ছে না হচ্ছে এইসব আলোচনা, তার থেকে নিজের ঘরে বাবা কাজ করবো তাও অনেক ভালো। কে কী ভাবলো দেখার দরকার নেই। কেউ তো আমি খেতে না পেলে কেউ তো এসে খেয়ে দিয়ে মানে আমাকে খাইয়ে দিয়ে যাবে না একদিন, ওই জন্য এই কাজ করে। আর ওই কাজটা আমার একশো কুড়ি টাকা রেডি জানো তো। আর যেদিন আমি এইটা করেছিলাম আর কাজটা দেখেছিলাম, সেই কাজ উঠে গিয়ে আমার কিন্তু অলরেডি আরও দুটো কাজ হয়ে গেছে। এই ভিডিওটা আমার অনেক দিনকার ভিডিও, আজ ছাড়বো কাল ছাড়বো করে ছাড়াই হয়নি, আজকে তোমার সঙ্গে ছাড়লাম। দেখো আবার পেপারে তুলে নিলাম, দেখছো? দেখো যা তেলটা টেনে নেয়। আর আমার হয়ে গেছে সবগুলো অলরেডি। আমি এবারে এইগুলো রসে দিয়ে দেবো, আর দিয়ে আমি অন্তত এক ঘন্টা রেখে দেবো। এক ঘন্টা রাখলেই যথেষ্ট, এক ঘন্টা রাখলে না। আর আমার একটু রসটা কম হয়ে গেছিলো, আমি তারপরে উল্টে পাল্টে দিয়েছিলাম, দিতে ঠিক হয়ে গেছিলো। তোমরা এরকমভাবে একটু বড় জায়গায় রেখো। দেখো আমি রসে ভালোভাবে ডুবিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে আমি এক ঘন্টার জন্য রেখে দেবো। এক ঘন্টা পরে তোমাদের কাছে ফিরে আসবো, দেখবে এটা দেখতে কত সুন্দর হয়েছে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন যারা আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলের পাশে থেকো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। আর পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, সতর্ক থেকো। আর দেখো তোমাদের একটা দেখাচ্ছি, এটা সাইডে রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখো দেখছো কতটা নরম হয়েছে, খেতেও কিন্তু ভালো হয়েছিল, দেখেছো? দেখো ভেতরে দেখছো রস ঢুকে গেছে, দেখো এই দেখো।
কেমন লাগলো আমার এই রাঙালুর মিষ্টি বা পিঠের রেসিপিটা তোমরা কমেন্ট করে জানিও, খারাপ হলেও জানিও, ভালো হলেও জানিও। আর প্লিজ কেউ স্কিপ করো না, আর একটা লাইক দিও, লাইকের থেকে কমেন্ট বেশি হয়ে যায়। আমি তো ভিডিও দেখতে দেখতে শেষ হয়ে যাই, বুঝতেই পারছো, আমি ওই জন্য ভিডিও ছাড়তেই পারছি না ভিডিও দেখতে দেখতে সবার। সেরকম হলে আমি তো ভিডিওই ছাড়তে পারতাম, তোমাদের দেখার জন্য ভিডিও না আমি ছাড়ছি না নিজেই। হর হর মহাদেব, টাটা।